সিবিআই ও CFSL এর দায়িত্ব নেওয়ার আগে ঘটনাস্থল যাদের রক্ষা করার কথা, সেই রাজ্য পুলিশ কি এই চরম অপদার্থতা ও অকর্মণ্যতার দায় এড়াতে পারে? সুপ্রিম কোর্টে সলিসিটর জেনারেল তথ্য করেছেন, ডব্লিউবিজেডিএফ বারবার সেই কথাই জোরালোভাবে বলে আসছে। আজ কেন্দ্রীয় সংস্থার রিপোর্ট সামনে আসায় আমাদের সবার মনে প্রশ্ন জাগছে, এর পরেও তথ্য প্রমাণ লোপাট করা নিয়ে কোনো গ্রেপ্তার বা পদক্ষেপ সিবিআই নিল না কেন? চার নম্বর পাতায় বলা রয়েছে, প্রথমে ঘরের দুটি দেওয়াল ভাঙা হয়েছে অবিশ্বাস্য রকম এবং চরম অপেশাদারিত্বের সাথে। ইঞ্জিনিয়ার দিয়ে তড়িঘড়ি ঘটনার পাঁচ দিনের মাথায় সেমিনার রুম থেকে কয়েক হাত দূরে অবস্থিত এই ঘরের দেয়াল ভেঙে ফেলার কারণ কি? তদন্ত প্রক্রিয়া যখন চলছে, কোনো বিশেষ তথ্য প্রমাণ তাড়াহুড়ো করে লোপাট করাই কি এই লক্ষ্য কর্তৃপক্ষের ছিল? যেখানে এই রিপোর্টে স্পষ্টভাবে উল্লিখিত আছে, একটি ভেঙে যাওয়া দেওয়ালের অংশে সচল বিদ্যুতের তারের সংযোগ ছিল। কিসের এই ব্যস্ততা এবং সিবিআই এর ভিত্তিতে কি তদন্ত করেছে এবং কি সিদ্ধান্ত নিয়েছে, আমাদের প্রশ্ন থাকলো। সাত নম্বর পাতায় বলা, সেমিনার হলের মতো গুরুত্বপূর্ণ ঘরের দরজা CFSL যখন পৌঁছায় তখন শুধুমাত্র কিছুটা কাপড় আর তালা দিয়ে বন্ধ করা ছিল। এর দ্বারা প্রমাণিত হয় নাকি যে রাজ্য পুলিশ ঘটনাস্থল ইচ্ছাকৃতভাবে ঘটনাস্থলকে রক্ষা করাতে চায়নি অথবা চরম গাফিলতির পরিচয় রেখেছে? CFSL সর্বশেষ পাতার রিপোর্ট অনুযায়ী বিছানা এবং কাঠের তক্তাতে কোনো সম্ভাব্য হাতাহাতির চিহ্ন নেই। এমনকি এত বড় সেমিনার হলের মধ্যে বিছানা বা কাঠের তক্তা ছাড়া ঘরের কোনো জায়গা থেকে কোনো রক্তচিহ্ন অথবা শারীরিক কোনো অংশ তথ্য প্রমাণ হিসেবে পাওয়া যায়নি। তাহলে প্রশ্ন উঠছে, ঘটনাস্থল কি আদৌ সেমিনার রুম? আর তার কোনো বিশদ উল্লেখ সিবিআই চার্জশিটে নেই কেন?
এই কোর্ট বিষয়টা, এই আন্দোলন, আমরা তো এর আগে কখনো এইরকম ন্যায় বিচারের জন্য আন্দোলনের জন্য রাস্তায় আমাদের থাকতে হয়নি। ফলত এই কোর্ট প্রক্রিয়া, বিচার প্রক্রিয়া সম্পর্কে নানা নতুন অভিজ্ঞতা আমাদের হচ্ছে যে কোনটা লিগালি আইনত করা যায়, কোনটা করা যায় না। আপনি ঠিক যে প্রশ্নটা করলেন, আমাদের মনেও ঠিক সেম প্রশ্নটাই এসেছিল যে এই কথাটাই যদি বলতে হবে তাহলে আগের দিনই বলা যেত হয়তোবা, কিন্তু সেই জায়গায় আমরা দেখলাম হাইকোর্ট আগের দিন বললেন যে আজকে শুনবেন, শুনে আজকে শোনার পর বললেন যে সুপ্রিম কোর্ট মানে কাছেই রিপোর্ট করবে, এরকম একটা বক্তব্য জানালেন। তো ফলত এটা হয়তো আইনত আইনগতভাবে তাদের দিক থেকে এটাই করার, কিন্তু মানে এটা কেন আগের দিন বলা গেল না আমরা অন্তত জানি না। আমরাও তো শিখছি, আমরাও দেখছি বিচার প্রক্রিয়া কিভাবে চলে, মানে সাধারণ মানুষও দেখছেন, সাধারণ মানুষও আগের দিন এইটা দেখে ভেবেছিল যে হাইকোর্টে আজকে কোনো একটা একটা তাকিয়ে থাকার বিষয় ছিল, কিন্তু সমস্যা হচ্ছে আমরা এর আগেও বহু দিকেই তাকিয়েছি, কখনো সেশন কোর্ট, কখনো সুপ্রিম কোর্ট, কখনো হাইকোর্ট। ঠিক আছে, দেখা যাক যে আবার সুপ্রিম কোর্টেই একটা তার কাছে মনিটর হবে এরকম একটা বক্তব্য জানিয়েছে। তো আলাদা করে কোনো রিয়াকশন আছে আমাদের সেটা নয়, আলাদা করে কোনো মন্তব্য আমরা করব না আপনি যে প্রশ্ন করতে চাইছেন। তবে এক কথা ঠিক যে এই যে CFSL report বলুন বা বাকি যে প্রশ্নগুলো এতদিন পর সারফেসে আসছে, আহ সেটা কেন আগে গোটাটা আমরা পেলাম না বা সারফেস হলো না, সেই প্রশ্ন কিন্তু আমাদের মনেও রয়েছে। কিন্তু এটার সাথে আলাদা করে আইনজীবী পাল্টানো বা তার সাথে কোনো কোনো সম্পর্ক আছে কিনা সেই সম্পর্কে আমরা আলাদা করে কোনো ধারণাও নেই, আহ বা আলাদা করে মন্তব্য করার জায়গাটাও নেই। আমরা শুধু চাই যে যে প্রশ্নগুলো উঠছে, এই প্রশ্নগুলো শুধু আমাদের উঠছে এরকম তো নয়, গোটা পশ্চিমবঙ্গবাসী যারা যারা এই আন্দোলনে সম্পৃক্ত থেকেছেন বা আন্দোলনে না থাকলে শুধু ন্যায় বিচার চেয়েছেন, তাদের সবার সত্যিটা জানতে চাই আমরা। তো সেই জায়গা থেকে এতদিন পরে এই জিনিসটা সামনে এলো, সেটা যে যে ফাঁক আমরা যেটুকু বুঝতে পারছি, আমরা তো নতুন করে কিছু, এটা এখন আপনারা বলতে পারেন যে নতুন করে গুজব সৃষ্টি করে, গুজব কিছু সৃষ্টি করে, ওই ডকুমেন্ট সবার কাছে রয়েছে। এগারোই সেপ্টেম্বরের একটা ডকুমেন্ট মিডিয়া বন্ধুদের কাছেও এটা অনেক আগে চলে আসার কথা, আমরা জানি না আসার কথা কি কথা নয়, কিন্তু সেই জিনিসটা এখন আমরা দেখতে পাচ্ছি। অর্থ উঠে নিয়ে যে প্রশ্নগুলো আগেও ছিল, আগে আমরা করিনি এরকম নয়, কিন্তু যে একটা জায়গা বন্ধ করে রাখা হয়েছে, সিল করে রাখা হয়েছে, সেটা সম্পর্কে কিছু জিনিস শোনা যাচ্ছে। এবার সেটা সত্যি কি মিথ্যা সেটা নিয়ে সিবিআই তদন্ত করেছে কি করেনি সেটা তো উল্লেখ থাকতে হবে যে এখানে কিছু জিনিস, এই যে বলা হচ্ছে যে ওখানে কিছু জিনিস পাওয়া গিয়েছিল, এখন আপনারা আমাদের প্রশ্ন করতে পারেন যে তোমরা কি জানো। স্বাভাবিকভাবে আমরা এটুকুই জানি যে সেখান থেকে যে সিস্টাররা যেটুকু যা বলেছিলেন সেটা কর্তৃপক্ষকে জানানো হয়েছিল, তারা চিঠি করেছিল, সিবিআই সেটা নিয়ে কি তদন্ত করেছে আমরা তো ইনভেস্টিগেট করতে পারি না, আমরা তদন্তকারী সংস্থা নই। আমরা চাই সিবিআই এটা নিয়ে কি করছে সেটার জবাবটা, সেটার বর্ণনাটা চার্জশিটে থাকুক।